হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করব অনেক ভালো আছো, আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ Rimpa chandanaর Rannaghor কিন্তু আবারও চলে এসেছি, নতুন একটি দিন নতুন একটি ভিডিও নিয়ে কিন্তু আবারও হাজির হয়েছি। আজ কিন্তু নিয়ে এসেছি টক ঝাল মিষ্টি জলপাইয়ের জেলি আচার। এখন কিন্তু জলপাইয়ের সিজন চলছে, তাই এই সময় যতটা পারি আমরা জলপাইয়ের আচার করে রাখার চেষ্টা করি। কিন্তু আজ করব আমরা জলপাইয়ের কিন্তু জেলি আচার, একটু অন্য রকমের। তাহলে চলো আজকে এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, জলপাইয়ের জেলি আচারের রেসিপিটা। তো ভিডিওটা কিন্তু তোমরা একদম স্কিপ করো না, পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। তো ভিডিওটা কিন্তু শুরু করা যাক, আর কিন্তু বেশি কথা বললাম না। যেহেতু এখন জলপাইয়ের সিজন চলছে, তার জন্য কিন্তু আমরা জলপাইয়ের আচার আগেও কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আর আজকে নিয়ে এসেছি জলপাইয়ের জেলি আচারের ভিডিও। তো বেশ কয়েকটা জলপাই নিয়েছি, লবণ দিয়ে কিন্তু আমরা সেদ্ধ করে নেব। তো দেখো সেদ্ধ হয়ে গেছে, এমনভাবেই কিন্তু আমরা সেদ্ধ করেছি যাতে আপনা আপনি কিন্তু ফেটে যাবে। দেখুন ফেটে গেছে আর সেদ্ধটা কিন্তু খুব ভালোভাবে হয়ে গেছে। এবার সেদ্ধ জলপাইটা কিন্তু আমরা একটি পাত্রে কিন্তু নিয়ে নেব। এবার হাত দিয়ে কিন্তু খুব ভালো করে কিন্তু আমরা ম্যাশ করে নেব, আর দানাগুলিকে কিন্তু আমরা ফেলে দেব। আর ম্যাশটা কিন্তু খুব ভালো করে করতে হবে, ঠিক যেন আলু মাখার মতন, আলু মাখার মতনই কিন্তু ম্যাশটা হাত দিয়ে করতে হবে। আর দানাগুলিকে কিন্তু আমরা ফেলে দেব। তো দেখো দানাগুলিকে কিন্তু আমরা ফেলে দিচ্ছি, আর খুব ভালো করে কিন্তু হাতের সাহায্যে আমরা ম্যাশ করে নিচ্ছি। তো আমাদের কিন্তু খুব ভালো করে কিন্তু ম্যাশ করে নেওয়া হয়ে গেছে, ঠিক যেন আলু মাখার মতন। আর এদিকে কিন্তু আমাদের তো মাখা হয়ে গেছে, আর এদিকে আমরা একটি মশলা তৈরি করে নেব। তার জন্য আমরা 1 চামচ গোটা ধনে নেব, হাফ চামচ কিন্তু গোটা জিরে নেব, হাফ চামচ মৌরি, আর কিন্তু আমরা 4 থেকে 5টা মতন গোলমরিচ আর একটা শুকনো লঙ্কাকে অর্ধেক করে নেব। আর আমরা নিয়েছি হাফ চামচ মতন পাঁচ ফোড়ন। তো ফার্স্টে একটা শুকনো লঙ্কাকে আমরা অর্ধেক করে নিয়েছি, সেটিকে কিন্তু শুকনো কড়াইতে তেল ছাড়া কিন্তু আমরা কড়াইতে কিন্তু টেলে নিয়েছি। এবার বাদ বাকি মশলাগুলিকে কিন্তু আমরা দিয়ে দেব। তো এবার কিন্তু খুব ভালো করে কিন্তু আমরা একটু টেলে নেব। তো দেখো আমাদের কিন্তু খুব ভালো করে কিন্তু টেলে নেওয়া হয়ে গেছে।
তো খুব সুন্দর একটি গন্ধ বার হলেই কিন্তু আমরা নামিয়ে নেব। তো আমাদের খুব ভালো করে টেলে নেওয়া হয়ে গেছে। এবার কিন্তু আমরা একটি পাত্রে কিন্তু মশলাটাকে কিন্তু নামিয়ে ফেলবো আর একটু ঠান্ডা হতে দেব। ততক্ষণ কিন্তু আমরা একটি কড়াইতে কিন্তু 4 থেকে 5 চামচ মতন সর্ষের তেল নেব। তেলটাকে ভালো করে গরম করে আমরা কিন্তু ম্যাশ করে রাখা জলপাইটাকে কিন্তু দিয়ে দেব। তো দেখো, আমরা একটি চামচের সাহায্যে জলপাইটাকে কিন্তু দিয়ে দিয়েছি। এবার কিন্তু খুব ভালো করে কিন্তু আমরা একটু মিশিয়ে মিশিয়ে নাড়ব। আর আমরা কিন্তু এর মধ্যে কোনো রকম জল ব্যবহার করব না। তেলের সঙ্গে খুব ভালোভাবে কিন্তু নেড়ে নেব। খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে মিশিয়ে নাড়তে হবে। আমরা এখানে কিন্তু 500 জলপাই নিয়েছি আর আমরা 600 আখের গুড় দেব। যেহেতু জলপাই একটু টক, এর জন্য কিন্তু আমরা একটু গুড়টা বেশি দিয়েছি, 600 আখের গুড় দিয়েছি। গুড় দেওয়ার পরে কিন্তু খুব ভালো করে কিন্তু জলপাইয়ের সঙ্গে মিশিয়ে মিশিয়ে নাড়বো। আর এর থেকে কিন্তু অনেক জল বার হবে, আর এর মধ্যে কিন্তু কোনো রকম জল কিন্তু আমরা ব্যবহার করব না। খুব ভালো করে কিন্তু মিশিয়ে মিশিয়ে নাড়তে হবে। আর দেখুন কতটা জল বেরিয়েছে। এবার আমরা কালারের জন্য একটু হলুদ দেব আর স্বাদের জন্য একটু বিট লবণ দেব। বিট লবণ দিলে কিন্তু আচারটা খেতে খুব ভালো লাগে। লো টু মিডিয়াম আঁচে আমরা কিন্তু নাড়তে থাকবো যতক্ষণ না পর্যন্ত গুড়টা টেনে শুকিয়ে না যায়, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা কিন্তু নাড়তে থাকবো। আর এদিকে কিন্তু টেলে নেওয়া মশলাটাকে কিন্তু আমরা হামানদিস্তাতে কিন্তু গুঁড়ো করে নেব। তো দেখো, আমরা কিন্তু খুব ভালো করে কিন্তু গুঁড়ো করে নিচ্ছি। আর এদিকে দেখুন, জলপাইটা গুড়ের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে আর কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে এসেছে। এভাবেই আমরা কিন্তু নাড়তে থাকবো। দেখুন, শুকিয়ে গেছে গুড়টা, একদম টেনে কিন্তু শুকিয়ে গেছে। এবার ভাজা মশলা গুঁড়োটা কিন্তু আমরা দিয়ে দেব। দিয়ে আবারও কিন্তু আমরা একটু নাড়িয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে মিশিয়ে নাড়তে হবে যাতে মশলার সঙ্গে আচারটা খুব ভালোভাবে মিশে যেতে পারে। আর এই ভাজা মশলাটা দিলে কিন্তু খুব ভালো লাগে খেতে, দুর্দান্ত লাগে। আচারের স্বাদটা কিন্তু একদমই পাল্টে যায়, খুবই ভালো লাগে খেতে এই ভাজা মশলাটা দিলে। তো খুব ভালো করে কিন্তু মিশিয়ে মিশিয়ে আমরা নাড়ছি।
তো এবার কিন্তু আমরা একটি পাত্রে কিন্তু নামিয়ে ফেলবো টক ঝাল মিষ্টি জলপাইয়ের জেলি আচার। সত্যি জলপাইয়ের আচার তো তোমরা বাড়িতে অনেকভাবে খেয়েছো, কিন্তু জলপাইয়ের টক ঝাল মিষ্টি জেলি আচার একবার বানিয়ে খেয়ে দেখুন বন্ধুরা, দুর্দান্ত লাগে খেতে, আমার তো খুবই ভালো লাগে। আর উপর থেকে যদি একটু বিট লবণ ছড়িয়ে খাওয়া যায় তাহলে তো খুবই ভালো লাগে। তো ছোটবেলায় কিন্তু এরকম আচার আমরা অনেক খেয়েছি। যখন স্কুলে যেতাম তখন কিন্তু স্কুলের সামনে কিন্তু এরকম আচার নিয়ে বসতো, তখন কিন্তু খেতে কিন্তু খুবই ভালো লাগতো। সেই ছোটবেলার কথা কিন্তু মনে পড়ে গেল। তো আমরা তো বাড়িতে তৈরি করে ফেলেছি জলপাইয়ের টক ঝাল মিষ্টি জেলি আচার। তো তোমরাও কিন্তু বাড়িতে একবার অবশ্যই কিন্তু ট্রাই করে দেখতে পারো। তো বন্ধুরা, কেমন লেগেছে আজকে আমাদের জলপাইয়ের টক ঝাল মিষ্টি জেলি আচার? যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটি কমেন্ট করে কিন্তু জানিও। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।